শীত আসতে না আসতেই গ্রামের প্রকৃতিতে এখন শীতের আমেজ, বইতে শুরু করেছে উত্তরে হাওয়া। আজকে আপনাদের কাছে তুলে ধরব গ্রামের মানুষের কর্মব্যস্ত জীবন ও গ্রামীণ পরিবেশ। দৃশ্যের শুরুতেই রবি ঠাকুরের আমাদের ছোট নদী কবিতার দুটো লাইন মনে পড়ে যায়। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারি। পানি ভেঙে জীবিকার তাগিদে কর্মব্যস্ত মানুষ, ঘোড়াও যেন তার মালিককে সাহায্য করে যাচ্ছে আপন মনে। শীতের বিকেলে বুক পানিতে নেমে কাজ করতে তাদের কোনো আপত্তি নেই। সবাই সবার কাজে ব্যস্ত, কেনই বা থাকবে না? কাজ না করলে তাদের চুলোয় আগুন জ্বলবে না। মা বাবা, স্ত্রী, সন্তান নির্ভর করে আছে এই মানুষগুলোর উপরে। এক এক মানুষ এক একভাবে ব্যস্ত তাদের কাজ নিয়ে। গ্রামের বাজারগুলোতে বিকেলবেলা ভিড় জমে পেঁয়াজি পুরির দোকানে। গ্রামের এই দৃশ্যগুলো মনোমুগ্ধকর। পুকুরগুলোতে রাজহাঁসের দল ছুটে চলে আপন গতিতে। তাদের দেখলেই বোঝা যায় জীবন কতটা সুন্দর। গ্রামের এই পরিবেশ না দেখলে বোঝাই যায় না কতটা সুন্দর গ্রামের পরিবেশ, গ্রামের প্রকৃতি। অনেককেই দেখা যায় পরিবারের সবজির চাহিদা মেটাতে রাস্তার ধারে চাষ করে যাচ্ছেন বিভিন্ন রকমের সবজি। বিকেল হলেই আশেপাশে শোনা যায় পাখির কিচিরমিচির। এগুলোই তো গ্রামের সৌন্দর্য, এগুলোই গ্রামীণ জীবনযাপন।